কোরআন আমরা অনুসরণ করব, কোরআন আমরা মজবুত হাতল মনে করে এটাকে ধরে রাখবো। দুনিয়ায়ও সফলতা, কবরের জগতেও সফলতা, আখেরাতের আখেরাতের জগতেও সফলতা। কোরআন এবং দুইটা সম্পর্ক কি একটু শুনবে? কোরআন এবং রমাদানুল মোবারক, কোরআন এবং রমজানের সম্পর্ক, এটা কিতাবের কথা না, এটা আমি গবেষণা করেছি। কোরআন এবং রমাদানের সম্পর্ক এটা এক মায়ের পেটে ভাই বোন নয়, এতটুকু নয়। অনেক সময় এক মায়ের পেটে টুইন হয়, দুই সন্তান হয় না একত্রে যমজ। কোরআন এবং রমজান এই টুইন সন্তানের মতো এইরকম তাদের দুইয়ের মধ্যে সম্পর্ক। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে কালেমা পড়ছি, হাজারো ফজিলাত, একটা ফজিলাত বলি, কিয়ামতের কঠিন ময়দানে নেকি বদি যখন পালায় দেয়া হবে, কোন এক বান্দা বান্দির সমান হয়ে যাবে। কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। তো আল্লাহর কাছে ফেরেশতারা বলবে, রব্বুল আলামিন এ তো সমান হয়ে গেছে, কি করব? তো আল্লাহ তো সিদ্ধান্ত নিয়ে রাখছে, ওই বান্দা বান্দিকে নাজাত দেবে, জান্নাতে পাঠাবে। আল্লাহ বলবে, আচ্ছা দেখো বান্দার আমলনামায় আরো কি আছে। এই দেখতে দেখতে উড়ে এসে জুড়ে আসে, জুড়ে বসে, এরকম একটা কথা আছে না? এইরকম তার ডান দিকের পাল্লায় এক কলেমার সব এসে পড়বে। বলে সুবহানাল্লাহ। সাথে সাথে ডান দিকের পাল্লা ভারী হয়ে যাবে, এই ব্যক্তিকে জান্নাতে পাঠিয়ে দেওয়া। বলে সুবহানাল্লাহ। কাজেই কালেমার জিকির আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসল্লিয়ান কেরাম, এখন আসি ভূমিকার শেষে মূল কথায়। আমাকে যে বলা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে, আজকে যে কোরআনুল কারীমের পারা, সেটা হলো আঠাইশতম পারা। আঠাশতম পারা। এই পাড়ায় সূরা আছে আটটি। কয়টি? আটটি। কেন আবার প্রশ্ন করি? রমাদানুল মোবারক, একটু ঝিমানিও আসতে পারে, এই জন্য প্রশ্ন উত্তরের মাধ্যমে সজাগ রাখা, সজাগ রাখা। তাহলে কোরআনুল কারীমের আজকে সংক্ষেপে আলোচনা হবে কততম পারা? আঠাশতম পারা। মনে রাখবেন, বাসায় গিয়ে একটু মা বোনদেরকে যতটুকু মনে থাকে বলার চেষ্টা করবে। সূরা সংখ্যা হলো আটটি। কয়টি? আট। আটটি সূরা এই আঠাশতম পারায়। আমি এক নজরে সূরার নম্বর, সূরার নাম, সূরা অবতীর্ণ কোথায় হয়েছে, আয়াত সংখ্যা কত, রুকু সংখ্যা কত, একটু সামারি বলবো ইনশাআল্লাহ। আঠাশতম পারার প্রথম সূরা শুরু হয়েছে আটান্ন নম্বর সূরা। কয় নম্বর সূরা? আর শেষ হয়েছে ছেষট্টি নম্বর সূরা। তাহলে মোট আটটি। আটান্ন নম্বর সূরা হলো আল মুজাদালা। সূরার নাম আল মুজাদালা। অবতীর্ণ হয়েছে মদিনায়। কোরআনুল কারীমের সূরাগুলো নাজিলের ভিত্তিতে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? একটা হলো মাক্কি, আরেকটা হলো মাদানী। আমার শাখা প্রশাখাও অনেক আছে। তো এই আল মুজাদালা এটা হলো মাদানী সূরা। আয়াত সংখ্যা হলো বাইশ, রুকু সংখ্যা তিন। উনষাট নম্বর সূরা আল হাশর, যেটা আমরা শেষের তিন আয়াত সকাল এবং সন্ধ্যায় তেলাওয়াত করি। আল হাশর মাদানী, আয়াত সংখ্যা চব্বিশ, রুকু সংখ্যা তিন। ষাট সূরা আল মুমতাহিনা মাদানী, আয়াত তেরো, রুকু দুই। একষট্টি সূরা আস-সফ মাদানী, আয়াত চোদ্দ, রুকু দুই। বাষট্টি আল জুমআ মাদানী, আয়াত এগারো, রুকু দুই। তেষট্টি আল মুনাফিকুন একটি সূরা। এতে তাদের ইজ্জত বাড়ে নাই, আল্লাহ একেবারে গোড়া কেটে দিয়েছে, গোড়া কেটে দিয়েছে। আল মুনাফিকুন মাদানী, আয়াত এগারো, রুকু দুই। চৌষট্টি আত-তাগাবুন মাদানী, আঠারোটি আয়াত, রুকু দুই। পঁয়ষট্টি আত-তালাক, স্বামী স্ত্রী যে তালাক বিচ্ছেদ হয়, আত-তালাক মাদানী, আয়াত বারো, রুকু দুই। ছেষট্টি সর্বশেষ সূরা, আঠাশতম পারা সর্বশেষ সূরা আত-তাহরিম মাদানী, আয়াত বারো, রুকু দুই। তাহলে মোট সূরা কয়টি? আটটি। সূরাগুলো কোথায় নাজিল হয়েছে? মদিনায়। আটটি সূরাই মদিনায়। আমি একটিও মক্কি বলি নাই। আয়াত সংখ্যা হলো একশত সাঁইত্রিশ, ওয়ান থ্রি সেভেন, একশত সাঁইত্রিশ। রুকু সংখ্যা হলো বিশ, রুকু সংখ্যা হলো বিশ। তাহলে আমরা পেলাম, মনে রাখবেন, সূরা সংখ্যা হলো আট, আটটি মাদানিতে, মাদানি সূরা। আয়াত হলো একশো সাঁইত্রিশ, আয়াত হলো একশো সাঁইত্রিশ, রুকু সংখ্যা। প্রথম সূরা হলো সূরা আল মুজাদালা, সূরা আল মুজাদালা। আটটি সূরা, কয়টি সূরা? এটা এক একটা সূরা যদি একেবারে সংক্ষেপে বয়ান করা হয়, অতীব সংক্ষেপে, তাও তো এক ঘন্টা, তাও তেলাওয়াত অর্থ একটু সংক্ষেপে তাও এক ঘন্টা। কিন্তু আমাদের সময় হইল একেবারেই কম, একেবারেই কম। এই জন্য একটি একটি ধারণাপত্র আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কোরআনুল কারীমের যে আয়াতটি শুরুতে তেলাওয়াত করেছি সেটা হলো এই সূরার প্রথম আয়াত। قد سمع الله قول التي تجادلك في زوجها وتشتكي إلى الله والله يسمع تحاوركما إن الله سميع عليم إن الله سميع بصير। আল্লাহ এক নারীর কথা শুনেছেন। কার কথা? এক নারীর কথা শুনেছেন, যেই নারী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটি অভিযোগ দায়ের করেছে। কি করেছে? অভিযোগ দায়ের করেছে। সেই নারীর নাম হলো খাওলা বিনতে সালাবা। খাওলা বিনতে সালাবা, সংক্ষেপে আমরা খাওলাই মনে রাখি, খাওলা বিনতে সালাবা। স্বামীর নাম হলো আউস ইবনে সাবেত, আউস ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটা অভিযোগ দায়ের করলেন। সেই অভিযোগের ভিত্তিতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজির উপরে কোরআনের আয়াত নাযিল করলেন এবং এই কারণে একটি শরিয়াতের কিয়ামত পর্যন্ত একটি শরিয়াতের বিধান সাব্যস্ত হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
সাব্যস্ত হয়ে গেল। সেই বিধানটার নাম হলো জিহার। সেই বিধানটার নাম হলো কি? জিহার। অর্থাৎ স্বামী তার স্ত্রীকে বলল, আনতে আলাইয়া কা যহরি উম্মি, তুমি আমার জন্য এমন যেমন আমার মায়ের পিঠ, আমার মায়ের পিঠ যেমন তোমার পিঠও এইরকম, আমার মায়ের কান যেই রকম তোমার তুমিও এইরকম, তুমিও এইরকম। এই যে বলল, এই বলার কারণে শরীয়তে এটাকে বলা হয় জিহার। কি বলা হয়? জিহার। এখন স্বামী স্ত্রী সম্পর্ক আলাদা হয়ে গেছে, সম্পর্ক আলাদা হয়ে গেছে। এখানে তালাক শব্দ বলে নাই, এখানে আইয়া তামাসা, স্পর্শ করার আগে এই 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 এইগুলো কাজগুলো করে নাও, এইটা অথবা এইটা অথবা এইটা। তাহলে একজন মহিলার কারণে, একজন নারী সাহাবিয়ার কারণে আমরা কি পেলাম? একটি শরীয়তের বিধান পেলাম। বলে সুবহানাল্লাহ। এই মহিলার মর্যাদা সম্পর্কে একটু বলি, একাধিক ঘটনা আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা, তার সামনে দুটো ঘটনা, একটা বলি। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার দেখা পথিমধ্যে সফরে রাস্তায়। তো দেখার পরে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি থামালেন। কাকে থামালেন? ওমর ফারুককে, খলিফাতুল মুসলিমিন, এবং খুব মেজাজ সম্পন্ন, খুব কি মেজাজ সম্পন্ন, আল্লাহর হুকুম পালন না করলে শাস্তি সাথে সাথে শুরু করে দিতেন। সবসময় একটা লাঠি থাকতো, সবসময় কি থাকতো? লাঠি থাকতো। বিচার অনেকটা সাথে সাথেই ছোটখাটো করে ফেলতেন। এইরকম মেজাজ সম্পন্ন তিনি থামালেন। থামাইয়া অনেক কথাবার্তা বললেন, অনেক কথাবার্তা বলেন। সাহাবীরা একটু বিরক্তি হয়েই যাওয়ার কথা। একজন মহিলা, আর কিতাবে দেখেছে তাফসিরে যে এই মহিলা সাহাবিয়া কথা বলতেছেন আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথা নিচু করে দিয়ে তিনি কথা শুনতেই আছেন, শুনতেই আছেন। বলে সুবহানাল্লাহ। তো সাহাবীরা কেউ কেউ একটু উষ্মা প্রকাশ করলো, খলিফাতুল মুসলিমিন দীর্ঘ সময় হয়ে গেছে, থামো তোমরা, থামো, তোমরা জানো না এই নারীর কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করেছেন এবং চিরস্থায়ীভাবে আমরা শরীয়তের একটা বিধান পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। বুঝলেন না কেরাম, খুব বেশি কথা বলা যাবে না, আমরা একটু একটু সব সূরা থেকেই বলবো। এখন এরকম যদি ঘটনা হয়েই যায় জিহাদ, তাহলে করণীয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, والذين يظاهرون من نسائهم ثم يعودون لما قالوا فتحرير رقبة।
তাহরিরু রাকাবাতিন মিন ক্বাবলি আইয়াতামাসসা যালিকুম তুআদুনা বিহি আল্লাহু বিমা তা'মালুনা খাবীর ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইনি মিন ক্বাবলি আন ইয়াতামাসসা ফামান লাম ইয়াজিদ ফামান লাম ইয়াস্তাতি ফাইতআমু সিত্তিনা মিসকিনা। আয়াতটা তিলাওয়াত করলাম এজন্য শরীয়তের বিধানটা নবীজিকে বলছেন, নবীজি হাদিসের মাধ্যমে আমাদেরকে বলছেন, ব্যাপারটা এমন নয়, কি কি করণীয় সেটাও আয়াত থেকে আমি কোট করতেছি। এক, প্রথমত করণীয় থাকলে সামর্থ্য, এক, একটি দাস মুক্ত করা, একটি দাস মুক্ত করা, এখন তো সেটা নাই। দুই, সেটা না থাকলে না পারলে একাধারে দুই মাস রোজা রাখা। একাধারে কে রাখবে? ওই স্বামী। কে রাখবে? স্বামী। একাধারে দুই মাস রোজা রাখা, রোজার কাফফারার মতো। রোজা যদি উনষাটটা রাখছেন, একটা রাখেন নাই, তাহলে আবার শুরু করতে হবে। তিন, অথবা ষাট জন মিসকিনকে খাওয়ানো, ষাট জন মিসকিনকে খাওয়ানো। ওই বারবারই বলছে হ্যাঁ, আমি কবলি আইয়া তামাসা, স্পর্শ করার পূর্বে আপনি গায়ে হাতও দিতে পারবেন না। সাত থেকে দশ আয়াতে মুনাফিকদের অসদাচরণের তীব্র সমালোচনা করা হয়েছে। সাত থেকে দশ আয়াতে মুনাফিকরা নবীজির সাথে এবং খাঁটি সাহাবীদের সাথে যে খারাপ আচরণ করত তার সমালোচনা করছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। এরপর কোন কোন সাহাবী একটু আবেগে হোক বা প্রয়োজনে হোক নবীজির সাথে একাকী কথা বলতে চাইতো। কি একাকী কথা বলতে চাইতো? এখন নবীজি তো নবীজি, নবীজি যদি একজনের সাথে একাকী কথা বেশি বেশি বলে, আরো সাহাবীরা আছে না, আরো তার হাজারো কর্মব্যস্ততা আছে না, তো এটাকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করছেন। এটাও কি কি করছেন? নিয়ন্ত্রণ করছেন। কি নিয়ন্ত্রণ? তোমরা আমার নবীজির সাথে যদি একাকী কথা বলতে চাও তাহলে আগে কিছু সদকা করো। বলেন সুবহানাল্লাহ। আগে কিছু কি করো? সদকা করো। আর সদকা করতে যদি না পারো তাহলে বেশি বেশি নামাজ পড়ো, রোজা রাখো, অন্যান্য আমল করো। এ কথার অর্থ একেবারে মনে চাইলো একটু নবীজির সাথে একটু কথা আছে, একটু আপনার সাথে একাকী একটু কথা আছে, একটু পরামর্শ আছে, কারণ সে তো মহাদায়িত্বশীল, মহাদায়িত্বশীল। আল্লাহু আকবার। চোদ্দ থেকে বাইশ আয়াতে কাদের সাথে বন্ধুত্ব রাখা যাবে, কাদের সাথে বন্ধুত্ব রাখা যাবে আর কাদের সাথে বন্ধুত্ব রাখা যাবে না তাও বলে দেওয়া হয়েছে। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলছেন তিবিয়ানাল লিকুল্লি শাইইন, এখানে সব কিছুর বর্ণনা আছে। আমি আমার ছাত্রদেরকে একবার বলছি একাধিকবার, তোমার মনে যত প্রশ্ন আসে, তোমার মনে যত প্রশ্ন আছে, তুমি না অনেকজন মিশে একত্রিত হয়ে লিখতে থাকো, লেখতে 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 দেখবার প্রশ্ন নাই। দুনিয়া আখিরাত আসমান জমিন জিন ইনসান যা আসে সব লেখো। এই লেখে এবার কোরআন পড়া শুরু করো আর একটা একটা টিক দাও, তোমার প্রশ্ন শেষ হয়ে যাবে। আল্লাহর কিতাব কোরআন শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। তিবিয়ানাল লিকুল্লি শাইইন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ঠিক আছে, বন্ধুত্ব কারা কাদের সাথে করবে কাদের সাথে করবে না, আমি দুইটা পরিচয় বলে দেই। একটা পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হিজবুল্লাহ, আর একটা পরিচয় বলছেন হিজবুশ শাইতান। একেবারে শেষের দিকে ইস্তাহওয়াদা আলাইহিমুশ শাইতান ফানসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। শয়তান এবং শয়তানের যারা অনুসারী তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। বন্ধুত্ব করতে হবে কাদের সাথে? হিজবুল্লাহ, আল্লাহর যারা অনুসারী তাদের সাথে।